আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সারা দেশ এখন নির্বাচনী উত্তেজনায় উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট জাতীয় সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, সরকার গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করে না বলেছেন মঈন খান। এরপর জানিয়ে দেব, আশি কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস, দশ জেলায় সতর্কতা জারি। এদিকে একশো পঞ্চাশটি উপজেলায় তিন দিন মোটরসাইকেল বন্ধ। আরও জানিয়ে দেব, তিনশো পঁয়ত্রিশ রোগীকে চিকিৎসা দেওয়ার পর জানা গেল তিনি ডাক্তারই নন। সর্বশেষ জানিয়ে দেব, শাপলা চত্বরের সমাবেশের এগারো বছর পর এখন কি অবস্থা হেফাজতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। সরকার গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করে না বলেছেন মঈন খান। আওয়ামী লীগ সরকার গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, যেখানে গণতন্ত্র নেই সেখানে গণমাধ্যমের স্বাধীনতা থাকতে পারে না। গণতন্ত্রকে রক্ষা করতে হলে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। গণতন্ত্র ও মানুষের বাকস্বাধীনতার জন্য আজ সংগ্রাম চলছে। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতের সব দায়িত্ব সরকারের ওপর বর্তায়, কারণ সংবাদপত্রের স্বাধীনতায় সাধারণ মানুষ বাধা দেয় না, মানুষের কথা বলায় আরেকজন বাধা দেয় না, বাধা দেয় সরকার। রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মঈন খান বলেন, গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু বিশ্বে এমনও আলোচনা হয়েছে গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ নয়, প্রথম স্তম্ভ। মিডিয়া একটি রাষ্ট্রের শক্তির চেয়েও বেশি শক্তিশালী, কারণ সরকার যত বড় শক্তিশালী হোক না কেন মিডিয়া অন্যায়কে প্রকাশ করে দিয়ে একটি রাষ্ট্রকে ভাঙতে পারে, নতুনভাবে গড়তেও পারে। এই সত্য আজকের সরকার যতই উপলব্ধি করবে ততই তাদের জন্য ভালো হবে। তিনি বলেন, জাতীয় প্রেস ক্লাবের অবকাঠামোর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনিই গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠা করেছিলেন। আজ আওয়ামী লীগ তাকে সৈনিক বলে সম্বোধন করে। একজন সৈনিক যদি সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করতে পারেন, তাহলে আওয়ামী লীগ কেন সংবাদ মাধ্যমের স্বাধীনতায় বাধা দেয়? সভায় সভাপতিত্বের বক্তব্যে বিএফইউজে সভাপতি রুহুল আমিন গাজী বলেন, গত পনেরো বছরে পাঁচ শতাধিক পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে। এমপি, মন্ত্রী বা সরকার দলীয় লোকজনের দুর্নীতির রিপোর্ট প্রকাশ করলেই সাংবাদিকদের ওপর নেমে আসে নির্মম নির্যাতন। অনেকে পরিবার নিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। বিএফইউজে মহাসচিব কাদের গনি চৌধুরী বলেন, Bangladesh এর সংবাদ মাধ্যমে ভয়াবহ ভীতিকর পরিস্থিতির মধ্যে আজ সাংবাদিকদের কাজ করতে হচ্ছে।
সভায় আরও বক্তৃতা করেন ডিইউজের সভাপতি শহীদুল ইসলাম, সহসভাপতি রাশেদুল হক, সাধারণ সম্পাদক খুরশিদ আলম, বিএফইউজের যুগ্ম মহাসচিব বাসির জামাল, সাংগঠনিক সম্পাদক সাইদ খান, ডিইউজের দপ্তর সম্পাদক ইকবাল মজুমদার তৌহিদ প্রমুখ। আশি কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস, দশ জেলায় সতর্কতা জারি। ঢাকা সহ দেশের দশ অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ঝড়ের সংখ্যা প্রকাশ করেছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলেও ধারণা করা হচ্ছে। রোববার পাঁচ মে রাতে সাড়ে সাতটা থেকে সোমবার সকাল নয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে দুই নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়ার চব্বিশ ঘন্টার পূর্বাভাসে দেশের আট বিভাগে টানা তিন দিন বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। সেই সঙ্গে তাপমাত্রা কমারও পূর্বাভাস মিলেছে। পূর্বাভাসে বলা হয়, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। তাপপ্রবাহ ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অধিকাংশ জায়গা থেকে প্রশমিত হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রায় এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। একশো পঞ্চাশটি উপজেলায় তিন দিন মোটরসাইকেল চলাচল বন্ধ। উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচন আগামী আট মে অনুষ্ঠিত হবে। এই ধাপে একশো পঞ্চাশটি উপজেলায় ভোট গ্রহণ করবে নির্বাচন কমিশন। ভোট উপলক্ষে তিন দিনের জন্য মোটরসাইকেল চলাচলের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে ইসি। ইসির নির্দেশ পেয়ে তিন দিন মোটরসাইকেল বন্ধ রাখতে প্রজ্ঞাপন জারি করেছে সড়ক পরিবহন ও সড়ক বিভাগ। রোববার পাঁচ মে সড়ক পরিবহন ও সড়ক বিভাগের সহকারী সচিব মোহাম্মদ জসিম উদ্দিন স্বাক্ষরিত প্রজ্ঞাপনটি সংশ্লিষ্ট সবাইকে পাঠানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, আগামী আট মে ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম ধাপের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর বাইশ ধারা অনুযায়ী নির্বাচন উপলক্ষে ভোট গ্রহণের জন্য নির্ধারিত দিবসের পূর্ববর্তী মধ্যরাত অর্থাৎ সাত মে মধ্যরাত বারোটা থেকে আট মে মধ্যরাত বারোটা পর্যন্ত ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলে নিষেধাজ্ঞা থাকবে। এদিকে ছয় মে মধ্যরাত বারোটা থেকে নয় মে বারোটা পর্যন্ত মোটরসাইকেল চলাচলের ওপরে নিষেধাজ্ঞা থাকবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, নির্বাচনী এলাকায় আইনশৃঙ্খলা রক্ষা, যানজট নিরসন ইত্যাদি প্রয়োজনে বাস্তবতার নিরিখে ও স্থায়ী নির্বাচনের উল্লেখিত যানবাহন ছাড়াও উক্তরূপে যে কোনো যানবাহন চলাচলের ওপর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিষেধাজ্ঞা আরোপ করতে পারবে। এ নিষেধাজ্ঞা রিটার্নিং অফিসারের অনুমতি সাপেক্ষে প্রতিদ্বন্দ্বী প্রার্থী অথবা তাদের নির্বাচনী এজেন্ট, দেশি অথবা বিদেশি পর্যবেক্ষকদের ক্ষেত্রে শিথিলযোগ্য। তিনশো পঁয়ত্রিশ রোগীকে চিকিৎসা দেওয়ার পর জানা গেল তিনি ডাক্তারই নন। নেত্রকোনার মদনে এক ভুয়া ডাক্তারকে আটক করেছে জনতা। বেশ কয়েকদিন ধরে মদন পৌর শহরে স্বদেশ ডায়াগনস্টিক সেন্টারে মেডিসিন, মা ও শিশু, যৌন ও চর্মরোগ বিশেষজ্ঞ হিসেবে রোগীদের চিকিৎসা দিচ্ছিলেন তিনি। ডক্টর সাধন কুমার মণ্ডল পরিচয়ধারী এই ব্যক্তির প্রকৃত নাম শঙ্কর দাস। তিনি টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার বাসিন্দা সুমেশ দাসের ছেলে। বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে পাঁচশো টাকা ভিজিট নিতেন তিনি। দুই মাস ধরে এ পর্যন্ত প্রায় তিনশো পঁয়ত্রিশ জন রোগীকে চিকিৎসা দিয়েছেন তিনি। শাপলা চত্বরে সমাবেশের এগারো বছর পর এখন কি অবস্থা হেফাজতের? সংগঠনের নেতৃত্ব নিয়ে তুমুল দ্বন্দ্ব ও গ্রুপিং, কিছু নেতার ভূমিকা নিয়ে বিতর্ক এবং এর জের ধরে সরকারের সঙ্গে যোগ সাজতে বাধ্য হওয়ার অভিযোগ নিয়ে বিপাকে পড়ে এখন অনেকটা ঢিমেতলে কার্যক্রম চালাচ্ছে কাউমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম। সংগঠনটিতে বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ পদে ছিলেন এবং এখনও কমিটিতে আছেন এমন কয়েকজন নেতা ছাড়াও পর্যবেক্ষক ও বিশ্লেষকদের সঙ্গে আলাপ করে এমনটাই ধারণা পাওয়া গেছে। সংগঠনটিতে আগে সক্রিয় ছিলেন এমন কয়েকজনের মতে হেফাজত প্রেসার গ্রুপ হিসেবে ভূমিকা রাখার মতো অবস্থানে এখন আর নেই, বরং সংগঠনটি এখন কিছু নেতার মাধ্যমে সরকারি নির্দেশনায় পরিচালিত হচ্ছে।